নতুন চ্যালেঞ্জের মুখোমুখি এবার আয়ুষ। এ মুহূর্তে কিনা ক্লায়েন্টরা আয়ুষের কাছে আবদার করে বসে আজকে যে কোনো মূল্যে আয়ুষকে আগামী দু ঘন্টার মধ্যে প্রোডাক্টসের ফটোশ্যুট করতে হবে, ও আবার ব্র্যান্ড অ্যাম্বাসিডার কুসুমকে দিয়ে। তখনই আয়ুষ বলতে থাকে যে সর্বনাশ করেছে, এটা আমি কি করে করব। অলরেডি কুসুমকে আমাদের বাড়ি থেকে আজ থেকে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে, কারণ বলেও দেওয়া হয়েছে কুসুম এরপর থেকে আমাদের বাড়িতে আর কাজ করবে না। এখন আমি কোন মুখ নিয়ে কুসুমের কাছে হেল্প চাইতে পারি? আচ্ছা দীপালি পিসি, তোমার কাছে কোনো রকম কোনো ইনফরমেশন আছে যে কুসুম এখন কোথায় থাকতে পারে? অন্যদিকে দীপালি পিসি বলতে থাকে, আয়ুষ বাবা, আমার কাছে কোনো রকম কোনো ইনফরমেশন নেই, তুমি চাইলে কিন্তু কুসুমের বাড়িতে গিয়ে দেখে আসতে পারো। শেষমেশ আয়ুষ যখন কুসুমের বাড়িতে, তখনই শঙ্কর কাকাকে জিজ্ঞেস করা মাত্রই শঙ্কর কাকা বলতে থাকে, আয়ুষ বাবা, কুসুম তো বাড়িতে নেই, কুসুম আর সঞ্জয় ওরা মন্দিরে গেছে, কারণ ঠাকুরকে তো নিমন্ত্রণ করতে হবে এই কারণ। আচ্ছা আয়ুষ বাবা, হঠাৎ করে কুসুমকে কি কারণে প্রয়োজন পড়লো? তখনই আয়ুষ বলতে থাকে, শঙ্কর কাকা সর্বনাশ হয়ে গেছে, আজকের আমার কুসুমকে খুব প্রয়োজন, কারণ ওভারসিজ ক্লায়েন্টরা দু ঘন্টার মধ্যে আমাকে প্রোডাক্টে ফটোশ্যুট করতে বলেছে, তাও আবার ব্র্যান্ড অ্যাম্বাসিডারকে নিয়ে। আর এই কাজটা আমি যদি না এখন করতে পারি তাহলে অনেকটাই আমাদের ফেস ওয়াশ হয়ে যাবে, আর এতে করে যে কোম্পানির বদনাম হবে সেটা তো অন্য কথা। তখনই শঙ্কর বলতে থাকে, আয়ুষ বাবা একদমই টেনশন করো না, আমি এখনই কুসুমকে বলছি। তখনই আয়ুষ বলতে থাকে, না না শঙ্কর কাকা, কুসুমকে এখন কিছু বলার দরকার নেই, কারণ যেহেতু ওর হবু বরের সঙ্গে একটু বেরিয়েছে সে কারণে ওকে এখন ব্যতিব্যস্ত করার কোনো প্রয়োজন নেই। আমি বরং লোকাল অ্যাম্বাসিডার দিয়ে যদি কোনো রকম কোনো ম্যানেজ করতে পারি সেটাই আমি ব্যবস্থা করছি, তুমি ওগুলো একদমই টেনশন করো না, আমি যা করার করছি, যতটা পারি চেষ্টা করছি। আমি যতক্ষণ না বলছি ততক্ষণ পর্যন্ত তুমি কুসুমকে এ বিষয়ে কোনো কিছু জানাবে না। অন্যদিকে দীপালি আড়ালে দাঁড়িয়ে যখনই ইন্দ্রাণীর মাথা ব্যথার কথা শুনতে পায়, দীপালি মনে মনে ভাবতে থাকে, আমি কি ম্যাডামের মাথা ব্যথাটা কোনোভাবে কমাতে পারি? আমি যদি কুসুমকে আগ বাড়িয়ে এই কথাটা জানাই, ও জানা মাত্রই তো এখানে আগ বাড়িয়েই ছুটে আসবে। কিন্তু আমি ম্যাডামের পারমিশন না নিয়ে কুসুমকে কি করে খবর দিই? অন্যদিকে দেবলীনা বলতে থাকে, আচ্ছা আন্টি, আমাকে একটা কথা বলো তো, আমি তো তোমাকে বারবার করে বলেছিলাম যে দেবলীনা নতুন এই প্রোডাক্টের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসিডার খুঁজে নিয়ে আসবে, তো না, তুমি তো আমাকে সে কাজটা করতেই দিলে না। এখন তুমি বুঝতে পারছো যে কুসুমের কারণে আমাদের কতটা ফেস ওয়াশ হতে চলেছে, আর এটাতে তুমি দেখেছো আয়ুষের কতটা বদনাম হতে পারে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, দেখো দেবলীনা, যা হওয়ার হয়ে গেছে, এখন ওটা নিয়ে একদমই টেনশন করার কোনো প্রয়োজন নেই। পরবর্তীতে আমরা কি করতে পারি সেটা নিয়েই আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। তখনই দেবলীনা মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে, এই সুযোগেই আমি যদি অন্য একটা মডেল নিয়ে এই ফটোশ্যুটটা করতে পারি তাহলে আয়ুষের চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিতে পারবো যে কুসুমকে চয়েস করে ওরা কতটা ভুল করেছিল, এবং তার পাশাপাশি আমি আন্টির কাছে প্রশংসার পাত্রী হয়ে যাব এবং এই ডিলের দায়িত্ব আবারও আমার কাঁধে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।